যে সুরা পাঠ করলে আল্লাহ তালা আপনাকে সব কাজে সফলতা দান করবেন সব কাজে আপনাকে বিজয় দান করবেন আপনি উইনার হয়ে যাবেন যে সুরা পাঠ করলে আল্লাহ তালা চমৎকার একটি সুরা দিয়েছেন আমি বলছি না আল্লাহ রাসু সাল্লাহিসাম বলে দিয়েছেন বুখানি শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে হযরতে আসলাম রদি আল্লাহ তালা আনহুক এ কথা বলে দিয়েছেন যে ব্যক্তি যেই কাজের শুরুতে আপনি বিজনেস করছেন সেখানে সফলতা অর্জন করতে পারছেন না উইনার হতে পারছেন না বিজয়ী হতে পারছেন না আপনি যদি এই সুরা পড়ে বিজনেস শুরু করেন ইনশাল্লাহ আল্লাহ তালা সেখানে আপনাকে বিজয় দান করবেন শুধু তাই নয় আপনি যদি কোনো গাছ রোপণ করেন সেখানে যদি আপনি এই সুরা পড়ে গাছ রোপণ করেন আল্লাহ তালা সেখানেও আপনাকে বিজয় দান করবেন বুখারি শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে আসছে হজরত আসলাম রদিয়াল তালু বলেন একবার রাতের বেলা এক সফরে রাসুল সাল্লাহ আলী সাল্লাম হাঁটতে ছিলেন আর পাশে আমিরুলিন খলিফাতুল মুসলিমিন হজরত অমর ইব্দুল খাতা আবরদি আল্লাহ তালু ছিলেন আমিরুল মিন খলিফাতুল মুসলিমিন আল্লাহ রসুল সাল্লয় সাল্লামকে একটি প্রশ্ন করলেন কোনো বিষয়ে রসুল সাল্লুয়াল্লাম কোনো অ্যান্সার করলেন না তিনি দ্বিতীয়বার আবারও প্রশ্ন করলেন নবীজি সাল্লাই সাল্লাম কোনো অ্যান্সার করলেন না তৃতীয়বার তিনি আবারও প্রশ্ন করলেন রাসুল সাল্লাই সাল্লাম কোনো অ্যান্সার করলেন না কোনো জবাব দিলেন না ওমর মনে মনে চিন্তিত হলেন না জানি কোন কারণে নবীজি আমার উপর রাগন্বিত হয়ে আছেন অথবা কষ্ট পেয়ে আছেন কি কারণে কি করলাম আমি খতাব তাল আনহু চিন্তিত হয়ে পড়লেন যখন সফর একটু বিরিত হলো যখন সফরের ভিতরে একটু বিরতি দেওয়া হলো অমর ইবনুল খত্তাব তালা আনহু এক জায়গায় যে নীরবে দাঁড়িয়ে রইলেন কিছু সময় পরে রাসুল সাল্লু সাল্লাম অমর ইবনুল খাত্তাব ব্রদীয়াল্লাহ তাল আনহুকে ডাক দিয়ে বললেন অমর তুমি আমাকে প্রশ্ন করেছ কিন্তু আমি চুপছিলাম কিন্তু আল্লাহ তালা আমার উপর এমন একটি সুরা নাজিল করে দিয়েছেন যে ব্যক্তি এই সুরা পরে যেই কাজ করবে তার প্রত্যেকটা কাজে তার সব কাজে আল্লাহ তালা বিজয় দান করে দিবেন আল্লাহ আপনি কল্পনা করতে পারছেন আপনি ব্যবসা শুরু করতে পারছেন কিন্তু সেখানে কোনো সফলতা অর্জন হচ্ছে না সেখানে আপনি উইনার হতে পারছেন না সেখানে আল্লাহ আল্লাহতালা বিজয় দান করবেন ভিসার কাজে যদি আপনি এই সুরা পড়ে ভিসার কাজ করেন আল্লাহ তালা সেখানেও সফলতা দান করবেন এই সুরা হচ্ছে সুরতুল ফাতাহ বিজয়ের সূরা আল্লাহ তালা এটা নাজিল করে দিয়েছেন ইন্না ফাতাহ্ না আলেকা ফাতহ মুবিনা লিয়ং ফিরোলা কাল্লাহমে তাকত দে মামিং দেম্বিক ওয়ামা তাহর ও উতিমতাহুয়া আলাইকা ওয়াহ দিয়েকা সিরত হম মুস্তাকিমা সুরতুল ফাতাহ ছাব্বিশ নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠা থেকে এই সুরাটা শুরু হয়েছে পবিত্র কোরআনুল করিমের ফোরটি এইট আটচল্লিশ নম্বর সুরা আমরা সকালবেলা যখন ব্যবসার কাজে যাব তখন অবশ্যই অবশ্যই আমরা এই সুরাটা পরে তারপরে ব্যবসার কাজে যাব যখন বিবাহের অনুষ্ঠানে যাবেন এই সুরাটা পরে যাবেন ইনশাল্লাহ বিবাহের ভিতরে আল্লাহ তালা বারাকা দিবেন বরকত দান করবেন যে কোনো কাজে আপনি যদি সুরাতুল ফাতাহ এই বিজয়ের সুরাটা পড়ে যেতে পারেন আল্লাহ তালা আপনাকে সব কাজে বিজয় দান করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই এমনটা করা তৌফিক দান করেন সকলে বলেন আমি